আমি কেমনে চলতেছি, আমি কেমনে খাবার খাচ্ছি, আমার সন্তান দুটো কেমনে চালাচ্ছি সেটা শুধু আমি জানি, আমার প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলি জানে। যারা বর্তমানে জেলে, সেখানে মা আছে, বোন আছে, ওয়াইফ আছে, আমার মতো আরো 25টা ফ্যামিলি বর্তমানে এখানে উপস্থিত আছে।
আসলে তাদেরকে কি কারণে আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে?
ওদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আটক করা হয়েছে। কারণ ওইটা হচ্ছে ভাই আপনার হচ্ছে রাজতন্ত্র, আরব আমিরাত হচ্ছে রাজতন্ত্র, গণতন্ত্র না। ওইখানে ওরা আন্দোলন করছে, বাংলাদেশের ছাত্ররা করছে, ওরা প্রবাসীরা বিদেশে করছে ছাত্রদের সাথে যোগ দিয়ে বাংলাদেশটা সুস্থভাবে চালানোর জন্য, স্বৈরাচারকে দূর করার জন্য।
তো এই যে বৈষম্য বিরোধী ডাকে তারা আন্দোলনে নেমেছিলেন, বৈষম্য বিরোধীদের সাথে কি আপনারা যোগাযোগ করেছিলেন কিনা?
ভাই আমরা প্রত্যেকের সাথে যোগাযোগ করি, কিন্তু কোনো সাড়া পাই নাই। যত রকম উপদেষ্টা, যত রকম সমন্বয়ক আছে, যত রকমের মানে যত নেতা কর্মী আছে, প্রত্যেকটা মানুষকে স্মারকলিপি দিতে দিতে, তালিকা দিতে দিতে আমরা হয়রান হয়ে গেছে। আমাদের রথের মালা চলে না ভাই। 10 তারিখ, গত 10 তারিখ আমরা আন্দোলন করছি, এপ্রিলের 10 তারিখ। তখন আমাদেরকে আসিফ নজরুল একটা আশ্বাস দিয়েছে, আপনারা আমাকে এক মাসের টাইম দেন, এক মাসের মধ্যে আমি কি করতে পারি। এই আসিফ নজরুল এখনো পর্যন্ত কোনো খোঁজখবর জানে না। একটা এই দিন কিছুদিন আগে রিসেন্টলি একটা মিটিংয়ে জানাইছে যে ডক্টর ইউনূসের একটা কলের কারণে 57 জন চলে, উনি বলতেছে সব বাঙালি তো চলে আসছে, তাহলে এখন ওরা কারা? আরে ভাই ওরা কারা আমাদের থেকে জিজ্ঞেস করেন, আপনারা কি জানেন? আমাদের ফ্যামিলি থেকে জিজ্ঞেস করেন, প্রমাণ চান, ভিডিও ফুটেজ পাঠাবো আপনাদেরকে, কল রেকর্ডিং পাঠাবো, আর কি প্রমাণ চান? ওরা কি কারণে আছে তার? উনি কেমনে, উনি সরকারি কর্মকর্তা হয়ে কেমনে বলে যে ডক্টর ইউনূস একটা কলের কারণে সব চলে আসছে? আরে সব যদি চলে আসে তাহলে এই মানুষগুলা কারা? কারা এই মানুষগুলা? এরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশ সর্বক্ষণের জন্য এরা কাজ করে, বাংলাদেশে এদের টাকাই চলে। রেমিটেন্স যোদ্ধার কারণে, এই যোদ্ধাগুলোর কারণে রেমিটেন্স আসে। আপনারা এত এত দালান কোঠা কেমনে করতেছে এই রেমিটেন্স যোদ্ধার কারণে? কত কোটি আছে আপনারা জানেন, ধারণা আছে আপনাদের? তাহলে উনি কেন মিথ্যা আশ্বাস দিচ্ছে আমাদেরকে যে উনি কাজ, আরে কাজ করতে না বলে বলে দিবে যে আমরা পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। মানুষের মিথ্যা আশ্বাসে মানুষের আবেগ নিয়ে কেন খেলাস তোরা? তোদেরকে ওদেরকে কে দিছে মানুষের আবেগ নিয়ে খেলার? আমার একটা বাচ্চা তাকাই আছে বাবার দিকে আসবে বলে, আমার বাচ্চার আবেগের কোনো মূল্য নেই তোদের কাছে? তোদের কাছে কিসের মূল্য আছে? তোদের তো ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, আমাদেরও আছে, ওদেরও আছে। তাহলে আজকে ওর ফ্যামিলিগুলো যে 9 মাস, 7 মাস, 8 মাস, এখানে প্রত্যেকটা মা আসছে, এই মারগুলোর বুক যে খালি করতে তোদের চোখে পড়ে না এগুলা?
এ দয়া হয় না নি, এ দয়া হয় না নি।
হ্যাঁ, এ দয়া হয় না? এই মা যে রাস্তায় বসে বসে কান্না করে, তোদের চোখে পড়ে না? মিথ্যা আশ্বাস কেন দেশ আমাদেরকে?
আমরা মুসলমান, আমরা নামাজ পড়তে পারি না,
আমরা আজকে থেকে অন্বেষণ করবো যতক্ষণ পর্যন্ত আমাদেরকে কোনো সলিড প্রুফ দিবে না, সাংবাদিকদের মিডিয়ার সামনে প্রেস কনফারেন্স করবে না, লিখিতভাবে কোনো কিছু দিবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরবো না।
নামাজ পড়তে পারি না।
এটা হচ্ছে আমাদের শেষ কথা।